لبيك اللهم لبيك، لبيك لا شريك لك.
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাতুহ। আলহামদুলিল্লাহ, আজ আমি আপনাদের সম্মুখে আকিকা সম্পর্কে কিছু প্রশ্ন এবং তার উত্তর ইনশাল্লাহ আমি আলোচনা করব। প্রত্যেককে বলবো যে আপনারা ভিডিওটা প্রথম থেকে নিয়ে শেষ পর্যন্ত শুনবেন। আশা করছি প্রত্যেকটা প্রশ্নের উত্তর আপনারা সঠিকভাবে বুঝতে পারবেন। তো আসুন, প্রথম নম্বর প্রশ্ন হলো আকিকা সুন্নত তরিকা এবং গোস্তের হুকুম। যে আকিকা করার সুন্নত তরিকা কি, বা পশুর গোস্ত আত্মীয় স্বজন পাড়া প্রতিবেশী মাঝে বন্টন করে দেবে নাকি রান্না করে সবাইকে খাওয়ানো যাবে? এই সম্পর্কে উত্তর হলো যে আকিকার নিয়ম হলো জন্মের 7 দিনে, 14 দিনে কিংবা 21 দিনে। ছেলে হলে দুটো ছাগল জবাই করবে আর মেয়ে হলে একটা জবাই করবে। ছেলের জন্য গরুর দুটো অংশ, মেয়ের জন্য একটা অংশ নেবে। আকিকার গোস্ত নিজেরা খেতে পারে বা পাড়া প্রতিবেশী মাঝে কাঁচা রান্না করে বন্টন করে দিতে পারে। সুনানে আবু দাউদ শরীফ এবং তোহফাতুল মার্দ কিতাবের মধ্যে রয়েছে এবং রুদ্দে মোহতার কিতাবের মধ্যেও রয়েছে। এবার আমরা দেখব দ্বিতীয় প্রশ্ন, কুরবানি 3 দিন পর বছরে অন্যান্য দিনে গরুর 7 ভাগে এক ভাগ দিয়ে আকিকা আদায় করলে আকিকা আদায় হবে কি না, বাকি অংশ বাজারে বিক্রি করা যাবে কি না? তাহলে এখানে যে অন্য সময় যে কুরবানি হয়ে গেল, কুরবানি পরে বা যে কোনো সময় আকিকা যদি দেয় একটা গরুতে, হয়তো দুটো মানে অংশ নিয়ে নিল একজনের জন্য, বাকি অংশগুলো বাজারে গোস্ত বিক্রি করে দিতে পারবে কি না? এই সম্পর্কে উত্তর হলো যে গরুর 7 ভাগে এক ভাগ দা আকিকা শুদ্ধ হবে, বাকি অংশ বিক্রি নিয়াত করলে আকিকা সহি হবে না, আকিকা সহি হবে না। কারণ এখানে লেখা আছে বাদউসানা কিতাবের মধ্যে লেখা আছে, একটা গরু দিয়ে দুই ভাইয়ের একজনের দুই মেয়ে এক ছেলে আর অন্যজনের দুই ছেলে, এই উভয় সন্তান আকিকা একটা গরু করতে যায়, কিন্তু শরীর সম্মত হবে কি না? তো এখানে উত্তর হলো গরু অংশ দিয়ে আকিকা করার ক্ষেত্রে যদি ছেলে পক্ষ দুটো অংশ দেওয়া উত্তম, তবে এক অংশ দেওয়া সুন্নত আদায় হয়ে যাবে। তবে মানে আমাদের পাঁচটা সন্তানের আকিকা একটা গরু দিয়ে আদায় করলে সই হয়ে যাবে। এই ক্ষেত্রে বরাবর 5 ভাগের টাকা জমা করতে পারেন। যে কোনো দুই ছেলের প্রতিজনের জন্য দুই অংশ করে, বাকিদের এক অংশ করে মোট 7 ভাগে টাকা জমা করতে পারেন। তারপরে প্রশ্ন হলো যে আমাদের সন্তান পাঁচজন, চারটি মেয়ে একটা ছেলে, তাদের এখন আকিকা দেওয়া হয়নি। বিধায় আকিকার লক্ষ্য চার মেয়ের নামে চার অংশ, ছেলের নামে দুই অংশ। আমাদের নামে ওয়াজিব কুরবানি আদায় লক্ষ্য এক অংশ হিসাবে একটা গরু কুরবানি করতে চায়, এই পদ্ধতি সহি হবে কি না? এই সম্পর্কে তার উত্তর হলো, যে সমস্ত জন্তু সাত অংশে কুরবানি দেওয়া জায়েজ, ওই সমস্ত জন্তু এক ব্যক্তির পক্ষ থেকে কুরবানি বা আকিকা সহ নিয়াত করা শরীয়ত সম্মত। তবে শর্ত হলো যে কোনো অংশ সপ্তম থেকে কম না হতে হবে বা বিধায় এখানে পদ্ধতি একসাথে কুরবানি ও আকিকা করা যাবে। বাদ ওসানা কিতাবের মধ্যে রয়েছে। এবং প্রশ্ন হলো, একটা গরুর মধ্যে কতজন আকিকা করা যায়? ছেলে সন্তান হলে কতজনের আর মেয়ে সন্তান হলে কতজনের মানে দিতে হবে? এই সম্পর্কে একটা গরুর দ্বারাই একাধিক সন্তান আকিকা করা বৈধ, তবে ছেলের জন্য দুই অংশ ও দুই বকরি দেওয়া উত্তম। তারপরে যে একটা গরু কয়জন আকিকা করা যাবে এবার জানালে উপকৃত হব। একটা গরু সাত অংশ হবে, এই অনুসারে সাত আকিকা সাত ভাগে করা যায়, একজনের জন্য করা যায়। প্রশ্ন হলো, আকিকার জন্য দেওয়া পশু বাচ্চা হলে করণীয় কি? আকিকা 2 বছর পূর্বে আমাদের একটা মেয়ে সন্তান হয়, তার আকিকা করার জন্য নানার বাড়িতে একটা ছাগল দেয়। কিছুদিন পরে ওই ছাগল দুটি বাচ্চা দেয়, তখন আমি মেয়েটা আকিকা করতে চাই। বর্তমান আমার তিনটি ছাগল দ্বারা আকিকা দেওয়া জরুরি কিনা? উত্তর হলো, খুব ইম্পর্টেন্ট প্রশ্ন। উত্তর হলো, সন্তান জন্মগ্রহণ করা 7 দিন, 14 দিন, 21 দিন তার মা বাপের জন্য নিজের মাল দ্বারা আকিকা করা মুস্তাহাব মাত্র। এরপরে আকিকা করা জায়েজ, তবে মুস্তাহাব বলা যাবে না। ছেলে সন্তান নানা নানি স্বইচ্ছা আকিকার জন্য ছাগল দান করলেও তা দিয়ে আকিকা করা যায়। প্রশ্ন বর্ণনা মতে সন্তানের নানা আকিকার জন্য ছাগল দান করেছে, ছাগল দুটো বাচ্চা যদি একই বছরের বয়সের হয় তাহলে সবগুলো দিয়ে আকিকা করে নেওয়া ভালো, তবে জরুরি নয়, একটা দিয়ে করলেও জায়েজ হবে। সুনান আবু দাউদের মধ্যেও এটা লেখা আছে। তারপরে যে এখানে গরু দিয়ে আকিকা করা যাবে কিনা? গরু দিয়ে আকিকা করা বৈধ এবং নিঃসন্দেহে জায়েজ। মৃত ব্যক্তির নামে আকিকা দেওয়া যাবে কিনা? মৃত ব্যক্তির নামে আকিকা দেওয়া যাবে। আকিকা জীবিত ব্যক্তির জন্য মুস্তাহাব, মৃত ব্যক্তির জন্য আকিকা দেওয়া যাবে, কোনো অসুবিধা নেই। তারপরে আকিকা পশু কিছু অংশ বিক্রি করা যাবে কিনা? যে আকিকা জন্তু হুকুম কুরবানির জন্তুর মতো, কুরবানির জন্তুর মতো আকিকা বড় জন্তু কিছু অংশ বিক্রি করা জায়েজ হবে না। তো জায়েজ এখানে হবে না, দুরুল মুখতার কিতাবের মধ্যে রয়েছে। তো এখানে যে 7 দিন পূর্ণ হওয়ার পর আগে আকিকা করা যাবে কিনা? 7 দিন পরে বা 20 বছর, 25 বছর, 50 বছর হয়ে গেছে তাদের আকিকা করা যাবে কিনা? যে তাদেরও আকিকা করা যাবে, কোনো অসুবিধা নেই। উমদাতুল কারি কিতাবের মধ্যে রয়েছে।
একই জন্তু দ্বারা আকিকা, মান্যত ও কাফফারা আদায় করা যাবে কিনা? তাহলে এখানে কুরবানি, আকিকা, বড় জন্তু প্রত্যেক অংশ কুরবাত ও সওয়াবে নিয়াত থাকা কুরবানি আকিকা সহি হওয়া শর্ত। তাই এখানে বড় জন্তুর মধ্যে আকিকা সাথে মান্যত, কাফফারা, অলিমা নিয়াত করা জায়েজ হবে। রুদ্দুল মুহতার কিতাবের মধ্যে ও রয়েছে। মৃত সন্তানের আকিকা করা যাবে কিনা? সন্তান মৃত্যুর পরে আকিকা সুন্নত রহিত হয়ে যায়, তাই এই সত্ত্বে কেউ যদি করতে চায় করতে পারে, কোনো অসুবিধা নাই। তাহলে কোরবানি আকিকা একই পশু দ্বারা করা যাবে কিনা? কোরবানি এবং আকিকা একই পশু দ্বারা কোরবানি করা যাবে। তাহলে এখানে আমরা বুঝতে পারলাম আকিকা পশুর চামড়া বিক্রি করে এখানে গরিব মিসকিনকে দান করে দিতে হবে। আকিকার গোস্ত দিয়ে ইসলের সওয়াব করা যাবে কিনা? যদি কেউ আকিকার গোস্ত দিয়ে রান্নাবান্না করে আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী বা বউ বান্ধব খাওয়ানো, এগুলি যাবে কিনা? আকিকার জন্য অনুষ্ঠানে আয়োজন বা মাধ্যমে হাদিয়া উপটোকন লেনদেন প্রমাণ নেই, কিন্তু বিদায় অনুষ্ঠান লেনদেন মানে করা এবং রান্নাবান্না করে খাওয়ানো মানে ইসলের সওয়াব যদি করে কোনো অসুবিধা হবে না। তাহলে আশা করছি আপনারা প্রত্যেকে বুঝতে পেরেছেন। এবং আমরা আরও মানে কি দেখব, যে সমস্ত পশুগুলো মানে কুরবানি করা জায়েজ, সেই সমস্ত পশু দিয়ে আকিকা করাও জায়েজ রয়েছে। এবং যে পশুগুলো কুরবানিতে মানে দিতে গেলে যতটা বয়সের প্রয়োজন, আকিকাও ততটুকুই বয়স লাগবে। তাই কুরবানি গরু, মহিষ, উট ইতে আকিকা অংশ নেওয়া জায়েজ। যে তেমনি এখানে কুরবানির জন্তু যে শর্ত রয়েছে, আকিকারও সেই সব প্রয়োজন। যদি 7 দিন আকিকা না করে, যখন ইচ্ছে তখন করতে পারে, কোনো অসুবিধা আর নেই। যে জন্তু কুরবানি জায়েজ না, সেই জন্তু আকিকা করাও জায়েজ হবে না। আকিকার গোস্ত তিন ভাগে করতে হবে, কুরবানি গোস্ত সেই তিন ভাগে অংশ করতে হবে। এবং এখানে যেগুলো আমরা পেলাম, যে প্রত্যেককে বলবো, যে সমস্ত কিতাব থেকে আকিকার মাসলা মাসাইলগুলো রয়েছে, প্রত্যেকে যদি ভিডিওটা আপনারা দেখেন বা শোনেন, প্রত্যেকটা প্রশ্নের উত্তর ইনশাল্লাহ আপনারা পেয়ে যাবেন। আশা রাখছি আপনারা প্রত্যেকে বুঝতে পেরেছেন। তাই প্রত্যেকেই আপনারা এই ভিডিওগুলো দেখবেন এবং এই সম্পর্কে যত রকমের প্রশ্ন কুরবানি এবং আকিকা সম্পর্কে রয়েছে, কমেন্ট বক্সে যদি কেউ জানতে চান লিখবেন, ইনশাল্লাহ তার উত্তর ফুরফুরা শরীফের কিতাব থেকে ইনশাল্লাহ দেওয়ার চেষ্টা করব।